আপনারা যারা মরিচ লাগাতে চাচ্ছেন, দেখেন আসলে আমরা প্রত্যেকটা জাত কিন্তু নিজে পরীক্ষিত, কত সুন্দর জাত। দেখেন আমাদের জাতের কালার গাঢ় সবুজ কালারের এবং প্রচুর পরিমাণ ধরে মরিচ, কিন্তু অনেক ঝাল, প্রচুর পরিমাণে ঝাল এবং গাছগুলা অনেক সুন্দর। দেখেন রোগ বালাই খুবই কম, যে মোজাইক ভাইরাস গাছগুলা কুঁকড়া লেগে যায়, এগুলা কিন্তু খুবই কম। আপনারা যারা মরিচ লাগাচ্ছেন অবশ্যই সুরুজ বীজ ঘরের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো বীজ পাবেন, চারা পাবেন। সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে কৃষি এমন একটি পেশা যে পেশার উপর আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশের অধিকাংশ মানুষই এই কৃষির উপর কৃষির উপর নির্ভরশীল। সেখানে আমাদের বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশিরভাগ সবজির সবজির প্রয়োজন, সেই সবজির মধ্যে সবচেয়ে বেশিরভাগ সবজি কিন্তু বাংলাদেশে বেশি চাষ হয় মরিচ। মরিচ এবং করলা, এই দুইটা কিন্তু আমাদের বাংলাদেশে চাষ করা অনেক কঠিন। আর এই দুইটা সবজি আমাদের দেশে যেখানে চাষ হয় সেখানে বাদ বাকি কোনো ফসল আমার মনে হয় যে সেই কৃষকের দ্বারা করা অসম্ভব হয় না। আমরা যেহেতু চারা বিক্রি করি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কৃষক যে চারাগুলো নেয়, সেখান থেকে আপনাদের আমরা দেখাচ্ছি। দেখেন আসলে কত সুন্দর, কত মানে ভালো একটি জাত হলে এত সুন্দর একটি ভালো প্রোডাকশন আসতে পারে। দেখেন মরিচগুলো কত সুন্দর গাঢ় সবুজ কালারের এবং অনেক সুন্দর, অনেক লম্বা লম্বা। অনেক সময় দেখেন মরিচগুলো যদি গাছ ছোট হয় কিংবা মরিচগুলো চিকন ছোট হয়, সেখানে তুলতে গেলে কিন্তু অনেক সময় লাগে এবং তোলার কস্টিং বিলটা অনেক বেশি হয়ে যায়। যখন এরকম মোটা মোটা মরিচ হয় এবং বড় মরিচ হয়, সেটা ওজনেও বেশি হয় এবং এটা মানসম্মত বাজারে চাহিদা ভালো মরিচ চলে। তার মধ্যে আমাদের নাটোরে সবচেয়ে যে মরিচটা বেশি চলে সেই মরিচটা আমাদের এদিকে কিন্তু সবচেয়ে গাঢ় সবুজ কালার মরিচটা বেশি চলে। যেমন অন্য অন্য জায়গায় যে মরিচগুলো আছে, বগুড়া কিংবা অন্য অন্য যে জায়গায় যে মরিচগুলো চলে, ওই মরিচগুলো কিন্তু বিশেষ করে দেখেন সাদা টাইপের, মানে ওটা লাইট গ্রিন ওইটা মরিচ। আর আমাদের যে নাটোরে যে মরিচটা চলে সেই মরিচটা বিশেষ করে যেটা ডিপ গ্রিন এবং কালো টাইপের যে মরিচগুলো, দেখেন আমার কৃষক ভাইকে দেখা আসলে কত সুন্দর মানসম্মত যে মরিচগুলো, এগুলো কিন্তু আসলে বাজারে অনেক চাহিদা। আর তারপরেও মরিচ মরিচের ব্যাপ সেই ঝাল দাদা। তবে এই মরিচটা আগামী দিনে খুব ভালো চলবে। আপনারা অল্প মরিচ যে কোনো সময় দেখা যাচ্ছে অল্প মরিচ কিনবেন, এই মরিচেই আমার মনে হয় যে যে সংসারের চাহিদা আছে সেটা পূরণ হয়ে যাবে। এবং যদি আপনি অনেক সময় দেখেন যে এটা ডিপ গ্রিন, সেটা কিন্তু ঝালটা বেশি হয়, অনেক ঝাল। আপনি অবশ্যই মরিচটা ব্যবহার করবেন, এটা করলে কৃষক লাভবান হবে এবং বাজারের চাহিদাটা অনেক বেশি থাকবে। ধন্যবাদ।